৭,০০০ কোটি টাকা ঢুকলো Bangladesh এ, কারা পাঠালো এত বিপুল টাকা? দর্শক, কোটি কোটি টাকা বিদেশ থেকে ঢুকছে Bangladesh এ। মার্চের প্রথম ৮ দিনেই বিভিন্ন দেশ থেকে ৮১,৪২,৯০,০০০ মার্কিন ডলার ঢুকেছে Bangladesh এ। ভারতীয় মূল্যে এই টাকার পরিমাণ ৭,০০০ কোটি টাকারও বেশি। কিন্তু কারা কেন এত টাকা হঠাৎ পাঠাতে আরম্ভ করলো Bangladesh এ? বাংলাদেশি অর্থনীতিবিদদের একাংশের মতে, পালাবদলের পর ফের দেশে ঢুকছে বিপুল বিদেশি টাকা। নিজেদের সঞ্চয়ের বড় অংশটাই ফের ঢুকছে Bangladesh এর অর্থনীতিতে। অর্থনীতিতে একে বলে রেমিট্যান্স। গত বছর পালাবদলের পর রাজনৈতিক এবং অর্থনৈতিক ডামাডোলের মধ্যে পড়ে Bangladesh. ২০২৩ অর্থবর্ষের চেয়ে ১% পড়ে যায় গত বছরের জিডিপি। প্রসঙ্গত, Bangladesh এর বিদেশি মুদ্রার অনেকটাই নির্ভর করে বস্ত্রশিল্পের উপর। ২০২৪ সালের অগাস্টে হাসিনা সরকারের পালাবদলের সময় থেকে গত বছরের শেষ পর্যন্ত দেশের বস্ত্রশিল্পের রপ্তানি একদম পড়ে যায়, যার জেরে ৩ থেকে ৫% মুনাফা কমে এই ব্যবসায়। পাশাপাশি বিদেশ থেকে পরিযায়ী শ্রমিকরাও টাকা পাঠানো বন্ধ করে দেন। প্রসঙ্গত, Bangladesh এর পরিযায়ী শ্রমিকরা আর্থিক বর্ষশেষের সেই সময়টাতে অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মাসে তাদের সঞ্চয় দেশে পাঠান। Bangladesh এর জিডিপির প্রায় ৭% নির্ভর করে এই রেমিট্যান্সের উপর। ফলে বিদেশ থেকে টাকা পাঠানো বন্ধ হলেই ধুঁকতে শুরু করে Bangladesh এর অর্থনীতি। এখন আবার পরিযায়ী শ্রমিকরা বিদেশ থেকে টাকা পাঠানো শুরু করায় রক্তাল্পতা চলছে Bangladesh এর অর্থনীতিতে। বন্ধুরা, এরকম শর্ট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।